আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ভ্যাকিউম প্লাস ব্লোয়ার। আপনি টানতেও পারবেন, উড়াতেও পারবেন। আমাদের কাছে আবার ওই শুধু উড়ানোরটাও আছে। তো অনেকে চায় কি ছোটখাটোর মধ্যে তারা যেন টানতেও পারে আবার উড়াতেও পারে। তো সেই ক্ষেত্রে আমরা এই মালগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন এই ব্র্যান্ড ইনকো একটা brand, হ্যাঁ
ইনকো brand, total brand, red lion, সব ধরনের প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের প্রোডাক্টই আছে আপনাদের চাহিদা অনুসারে।
তো
দেখ এই ব্র্যান্ড, এটা হলো 800 ওয়াটের একটা ব্লোয়ার, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমরা এই যে এভাবে জাস্ট ঘুরাবেন, এই যে এটা উড়াবে, এভাবে ঘুরাবেন এটা উড়াবে। আবার যখন এটাকে এভাবে ঘুরাবেন, এই যে দেখেন, আবার যখন এভাবে ঘুরাবেন এটা টানবে, এই যে দেখেন টানতেছে, টানতেছে, দেখেন টানতেছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি শুধু উড়ালেই সব ময়লা কিন্তু যায় না, অনেক চিপা চাপার জায়গা আছে যেখানে ময়লাগুলো অনেক কঠিন ময়লা, এটার পাওয়ার এত বেশি যে ওই কঠিন ময়লাগুলো টেনে নিয়ে আসবে। তো এটা টানার জন্য কিন্তু আমাদের ওখানে ব্যাগ দেওয়া আছে, ইসের সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
এই যে দেখেন অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে। এটা হচ্ছিল টানার পাইপ, এটা হচ্ছিল ডাস্টটা এটার ভিতর জমা হবে, টাইনা নিয়ে এটার ভিতর জমা হবে। তাছাড়া রয়েছে উড়ানোর জন্য, এটা হলো আপনার এই যে ওই পাইপটা রয়েছে আপনার উড়ানোর জন্য। তো
আবার এটা কিন্তু রেগুলেটর সিস্টেম ভাই, আপনি কিন্তু মনে করেন না শুধু যে আপনি একই ফ্লোতে টানবেন, আপনি কমাতে বাড়াতে পারবেন। দেখেন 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 রেগুলেটর সিস্টেম ওভাবেই করতে পারবেন।
হ্যাঁ, এটাতে স্পিড কমানো বাড়ানো যায়, যে যেমনি চান এভাবে করতে পারবেন। আপনার এমন এমন জায়গা আছে আপনার মারলে ওই যে কম্পিউটার যে যারা ওয়াশ করবেন, কম্পিউটার ডেস্কটপ এগুলো ওয়াশ করতে গেলে আপনার কম স্পিড লাগে। তো সেক্ষেত্রে আপনার এই রেগুলেটরটা প্রয়োজন। তো এই ধরনের রেগুলেটর থাকলে আপনার মারলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো যাই হোক, এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, তাছাড়া কেউ যদি সরাসরি আসতে চান সেই ক্ষেত্রে আমরা তো সারা দেশে কুরিয়ার করি। আর সরাসরি আসতে চাইলে আসেন ঢাকা নবাবপুর দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলার প্রথম দোকান Alif Machinery Store, Gulistan flyover থেকে 1 মিনিট হেঁটে আসলেই হবে। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।